তোমার ভিতর রাসূলের সুন্নত নাই, রাসূলের খতমে নবুয়ত নিয়ে কাদিয়ানীরা টানাটানি করে, তোমার কোনো প্রতিবাদ নাই। রাসূল নিয়ে ব্যঙ্গ করে, তোমার প্রতিবাদ নাই। রাসূলের শানে আঘাত করে, তোমার প্রতিবাদ নাই। আম্মাজান আয়েশাকে নিয়ে কথা বলে, তোমার প্রতিবাদ নাই। খানকায় বসে থাকো, আর রবিউল আউয়াল আসলে তোমার ইশকে রাসূল তুমি আটকে রাখতে পারো না।
الحمد لله، الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা ঈদে মিলাদুন নবীর বিষয় কয়েকজন উলামা থেকে আমরা ঈদে মিলাদুন নবীর বিষয়ে আমরা তথ্য শুনে আসব। সর্বপ্রথম আমরা শুনব ঈদে মিলাদুন নবী কাকে বলে। এটা আমরা শুনব আল্লামা নুরুল ইসলাম অলিপুরি রাহিমাহুল্লাহর থেকে। তিনি এই বিষয় নিয়ে কি বলছেন, চলুন আমরা শুনে আসি।
কোনো মানুষের জীবন ইতিহাস শুরু হয় তার জন্ম থেকে। বলুন তো, কোত্থেকে জীবন ইতিহাস শুরু হয়? জন্ম থেকে। আমাদের নবীর জন্মকে বলে মিলাদুন নবী। এখান থেকে আমাদের নবীর জীবন ইতিহাস শুরু। মিলাদুন নবীর থেকে সিরাতুন নবী শুরু, আর ওফাতুন নবী পর্যন্ত গিয়ে সিরাতুন নবী সমাপ্ত। সিরাতুন নবী মিলাদুন নবীর থেকে শুরু হয়, আর ওফাতুন নবীতে গিয়া সমাপ্ত হয়। বুঝতে পারতেছেন কথা? তাহলে আমাদের নবীর জীবন ইতিহাস কিসের থেকে শুরু? মিলাদুন নবী থেকে শুরু। সিরাতুন নবী যেমন দুই শব্দ সন্ধি হয়ে সিরাতুন নবী হয়েছে, তেমনিভাবে দুটি শব্দ সন্ধি হয়ে মিলাদুন নবী হয়েছে। প্রথম শব্দটা হলো মিলাদ, এর অর্থ জন্ম, আর আন-নবী আমাদের নবীকে বলা হয় মিলাদুন নবী, অর্থ আমাদের মহানবীর পবিত্র জন্ম, এটাকে মিলাদুন নবী বলা হয়। আমাদের বর্তমান সমাজে যথেষ্ট মুসলমান হওয়ার দাবিদার লোক এমন পাওয়া যায়, যারা সিরাতুন নবী তো গ্রহণ করেই না, মানেই না, পালন করার পক্ষেই না, বরং মিলাদুন নবী নিয়া খুব লাফালাফি নাচানাচি করে। এজন্য মিলাদুন নবীটাও একটু পরিষ্কারভাবে আমাদের বোঝা দরকার। এতক্ষণের কথা বুঝে থাকলে একটু দয়া করে বলুন তো, মিলাদুন নবী 63 বৎসরের জীবন ইতিহাসের নাম, না জন্মের ঘটনার নাম? নবী জন্ম হয়েছিলেন 63 বৎসর পর্যন্ত, না একদিন? তাহলে মিলাদুন নবী কতদিনের ঘটনা? একদিনের ঘটনা। আর সিরাতুন নবী 63 বৎসরের ঘটনা। 63 বৎসরের ঘটনা হলো সিরাতুন নবী, আর একদিনের এক মুহূর্তের ঘটনা হলো মিলাদুন নবী। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে সাথে সাথে, ভূমিষ্ঠ হওয়া মাত্রই আল্লাহর শুকরিয়া আদায় করে দোয়া পড়েছেন।
আমাদের মতোই জন্ম হয়েছেন না ভিন্ন পদ্ধতিতে? আমরা ভূমিষ্ঠ হয়েই দোয়া পড়ি, নবী ভূমিষ্ঠ হয়েই দোয়া পড়েছেন। এটা উম্মতের জন্য অনুকরণীয় হতে পারে? কোন উম্মতের সাধ্য আছে নবীর জন্ম অনুকরণ করবে? কাজেই মিলাদুন নবী অনুকরণীয় নয়, মিলাদুন নবী পালনীয় নয়, মিলাদুন নবী আলোচ্য। যারা বলে মিলাদুন নবী পালন করি, জেনে শুনে মিথ্যা বলে, তারাও জানে মিলাদুন নবী পালন করতে পারবে না। বুঝে থাকলে বলুন, মিলাদুন নবী পালনীয় না আলোচ্য? আলোচ্য। মিলাদুন নবী কে পালন করতে পারবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভ থেকে খতনাকৃত অবস্থায় ভূমিষ্ঠ হয়েছেন। আপনারাও খতনা করা অবস্থায় ভূমিষ্ঠ হন, তাহলে মিলাদুন নবী পালন হইল কোথায়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভ থেকে নাড় কাটা অবস্থায় ভূমিষ্ঠ হয়েছেন। আপনারা এটা অনুকরণ করতে পারেন? তাহলে মিলাদুন নবী পালন হইল কোথায়? মিলাদুন নবী পালনীয় বিষয় নয়। যারা পালন করি বলে, তারাও জানে পালন করার ক্ষমতাই নাই, বলে আপনাদেরকে ধোঁকা দেওয়ার জন্য।
প্রিয় দর্শক শ্রোতা, তারপর আমরা শুনব ঈদে মিলাদুন্নবীর সঠিক তারিখ। সঠিক তারিখ কবে, কোন দিনে সঠিক তারিখ, ওই তারিখটা আমরা শুনব মুফতি আরিফ বিন হাবিবের কাছ থেকে। চলুন তাহলে আমরা শুনে আসি।
নবীর জন্ম তারিখ কবে, এই ব্যাপারে আল বিদায়া ওয়ান নিহায়া একটা কিতাব আছে। এই কিতাবের মধ্যে আল্লামা মুহাম্মদ ইবনু কাসির রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, নবীর জন্মদিনের ব্যাপারে 7টি অভিমত পাওয়া যায়। কয়টি? 1 নম্বর, কেউ কেউ বলেছেন নবীর জন্ম রবিউল আউয়ালের 2 তারিখে। 2 নাম্বার, কেউ বলেছেন নবীর জন্ম রবিউল আউয়াল মাসের 8 তারিখে। 3 নাম্বার, কেউ বলেছেন নবীর জন্ম রবিউল আউয়াল মাসের 10 তারিখে। 4, কেউ বলেছেন নবীর জন্ম রবিউল আউয়াল মাসের 12 তারিখে। 5, কেউ বলেছেন নবীর জন্ম রবিউল আউয়াল মাসের 17 তারিখে। 6, কেউ বলেছেন নবীর জন্ম রবিউল আউয়াল মাসের 8 দিন বাকি থাকতে। 7, কেউ বলেছেন নবীর জন্ম রমজান মাসের 12 তারিখে, 12ই রমজান। এই সাতটা অভিমত পাওয়া যায়। প্রত্যেকে তাদের অভিমতের পিছনে দলিল, যুক্তি, প্রমাণ উপস্থাপন করছে। ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি এই সাতটা অভিমতের মধ্যে উনি আবার প্রমাণের আলোকে চারটা অভিমতকে খণ্ডন করে তিনটা অভিমত তার কিতাবে আলোচনা করছেন। বলেন তো, সাতটার মধ্যে চারটা অভিমত বাদ দিলে থাকে কয়টা? তিনটা। 2, 8, 12। বলেন কত? 2, 8, 12।
2 তারিখে নবীর জন্ম, এই ব্যাপারে বর্ণনাটি এমন: ولد رسول الله صلى الله عليه وسلم يوم الاثنين لليلتين خلتا من شهر ربيع الأول। আল্লাহ রসুলের জন্ম রবিউল আউয়াল মাসের 2 তারিখে। এই বর্ণনা যারা করেছে এর মধ্যে এক ব্যক্তির নাম ওয়াকিদি। ওয়াকিদি এই বর্ণনার সূত্রে আছে, তার নাম ওয়াকিদি। সূত্র কারে কয়? কেউ আপনি এই কথা কই শুনছেন? কয় উত্তর পাড়ার আব্দুর রহিমের কাছে। আব্দুর রহিমে কই শুনছে? কয় দক্ষিণ পাড়ার আব্দুল করিমের কাছে। এটারে কয় সূত্র। এটারে কি কয়? তুমি যে কথাটা বললা, কথার সূত্র কি? এই সূত্রর আরবি হলো সনদ। বলেন, সূত্র আরবি কি? তো সনদ এটা মুখস্থ রাখার দরকার নাই, সূত্র মুখস্থ রাখেন। যিনি বলেছেন রবিউল আউয়ালের 2 তারিখে নবীর জন্ম, এই সূত্রে একজনের নাম আছে ওয়াকিদি। এখন এই ওয়াকিদি বর্ণনা করেছেন নবীর জন্ম রবিউল আউয়াল মাসের 2 তারিখে। ওয়াকিদির ব্যাপারে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, মাতরুকুন মাআ সিআতি ইলমিহি, তার প্রচুর এলেম থাকা সত্ত্বেও ইতিহাস হাদিস বর্ণনার ক্ষেত্রে তার বর্ণনা গ্রহণযোগ্য না। সূত্রে ওয়াকিদি থাকলে সেই বর্ণনা নেওয়া যাবে না, সেটা গ্রহণ করা যাবে না। কয় তার অনেক এলেম, কিন্তু সে কথাবার্তা উল্টাপাল্টা বলতো। এই জন্য 2 রবিউল আউয়াল নবীর জন্ম, এই সূত্রে যেহেতু ওয়াকিদি নামে লোকটা আছে, তাই এই বর্ণনাটি গ্রহণযোগ্য না, এটি পরিত্যাজ্য বর্ণনা। তাহলে 2 তারিখ যদি বাদ যায়, রইল আর কয়টা? দুইটা, 8 এবং 12। 8 তারিখে নবীর জন্ম যারা বলে, ইমামুল মাগাজি মুহাম্মদ ইবনু ইসহাক রহমতুল্লাহি আলাইহি বলেন, কানা মাউলিদুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল ফিল। মুহাম্মদ ইবনু ইসহাক বলেন, আল্লাহর নবীর জন্ম হস্তি বাহিনী যেই বছর কাবার উপর হামলা চালায়, ওই বছর আল্লাহর নবীর জন্ম। হাতি বাহিনী যেই বছর কাবায় হামলা চালায়, হাতি বাহিনীর পরিচয় কোরআনে আছে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আছে না? এই যে হাতি বাহিনী কাবার উপর হামলা চালিয়েছে, এই হাতি বাহিনী হামলা চালানোর পর আল্লাহ জানেন যে তাদেরকে ধ্বংস করছিলেন। একদল পাখি পাঠাইছিলেন আল্লাহ, কি নাম? না, আবাবিল নামে কোনো পাখি নাই। আমি বলাইছি এই কারণে যাতে ভুলটা ভাঙে আপনাদের। পাখির নাম কি? ছোটবেলা থেকে শুনছেন আবাবিল, আজকে থেকে ভুলে যান। পাখির নাম আবাবিল কথাটি সঠিক না। আবাবিল এই শব্দটি ইব্বিলুনের বহুবচন। ইব্বিলুন এক বচন, বহুবচন আবাবিল। এর অর্থ ঝাঁকে ঝাঁকে। আল্লাহ যেই পাখিগুলা পাঠাইছে তারা ঝাঁকে ঝাঁকে আসছে। কোথায় ঝাঁকে ঝাঁকে আর নাম বানায় ফেলছেন আবাবিল। বলেন সবাই, আবাবিল পাখির নাম না অর্থ ঝাঁকে ঝাঁকে? বানাই দিছে আবাবিল। অনেক সংস্থার নামও আবাবিল। এই সংস্থা আমি জিগে এটার নাম রাখছেন কি লেগা? ওই যে এই পাখি ধ্বংস করছে, কাবার যারা হামলা করতে আসছে তাদেরকে ধ্বংস করছেন। কইলাম, আপনার কি কইছে এটা পাখির নাম? আল্লাহ বলছেন, ওয়ারসালা আলাইহিম তায়রা, আল্লাহ তাদের উপর পাখি পাঠাইছে, আবাবিল, ঝাঁকে ঝাঁকে। আল্লাহ তাদের উপর পাখি পাঠাইছে ঝাঁকে ঝাঁকে, নাম দিয়ে দিছেন আবাবিল। মানে কে যে দিয়ে দিছে, বাস প্রসিদ্ধ হয়ে গেছে। তাহলে মনে রাখবেন, যাক, একটা কইয়া আর একটা শিখে ফেলছি। তাহলে আবাবিল কিসের নাম না? পাখির নাম না? বলেন, পাখিরা ঝাঁকে ঝাঁকে আসছে। বলেন, পাখিরা কিভাবে আসছে? তাহলে আবাবিল অর্থ কি? হ্যাঁ, বলেন সবাই, আবাবিল অর্থ কি? আরে এতদিন যারা ভুল বলতেন এরাও বলেন, আবাবিল অর্থ কি? মাথায় নিয়ত রাখেন না, হুজুর আমনের ডামনে কোন, আমরা আগে যেটা জানছি এটাই কম। এই নিয়ত থাকলে উঠে যান, কারণ আপনার বয়ান শুনে লাভ হবে না। বয়ান মানেই হলো এখানে আমার ভুল ধরা হবে, আমার ভুল সংশোধন হবে। ভুল যদি থাকে আমার ভুল সংশোধন করে আমি সঠিকটা শিখে এরপর আমল করব ইনশাআল্লাহ। আসলে এই মানসিকতা নিয়ে বসছেননি? তাহলে শেষে দেখেন কি কি আসতেছে, কত বিষয় আসবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো হস্তি বাহিনী কাবার উপর হামলা চালাইছে যেই বছর, ওই বছর আল্লাহর নবীর জন্ম। হাতি বাহিনী কাবার উপর হামলা চালানোর জন্য আসছে যেদিন, এর 50 দিন পর আল্লাহর নবীর জন্ম হয়। সুবহানাল্লাহ। তাহলে হাতি বাহিনী কাবায় হামলা চালানোর কয়দিন পর নবীর জন্ম? এখন আমরা তারিখ খুঁজমু, কাবার উপর হামলা চালাইছে কয় তারিখে, তাইলে নবীর জন্মটা বের করা সহজ। মহরম মাসের 13 দিন বাকি থাকতে হস্তি বাহিনী কাবার উপর হামলা চালায়। কোন মাসের কতদিন বাকি থাকতে? তাহলে মহরমের 13 দিন পাইয়া গেলাম। মহরমের পরের মাসের নাম কি? সফর। সফরের 29 দিন যদি নেন, তাহলে 29 আর হলো মহরমের 13, 29 আর 13 কত হয়? 42। 42 থেকে 50 হইতে আরো কয়দিন লাগে? সফর মাসের পরের মাসের নাম কি? রবিউল আউয়াল। তো এখন রবিউল আউয়ালের 8 দিন নেন, কত হয়? 50। তাহলে 50 দিন পর রসুলের জন্ম মানে 8ই রবিউল আউয়াল নবীর জন্ম। তাহলে কাবার উপর হস্তি বাহিনী যে বছর হামলা চালায়, এর 50 দিন পর নবীর জন্ম। আর এই 50 দিন পর হিসাব করলে যে তারিখটা বের হয় সেটা হলো 8ই রবিউল আউয়াল। কত? 12 তারিখেরটাও বলতেছি। এখন আমার সাথে বলেন, বলেন, বিদগ্ধ, বিচক্ষণ, গবেষক, অভিজ্ঞ আলেমদের নিকট 8 তারিখটি বিশুদ্ধ, 12 তারিখটি প্রসিদ্ধ। কয়টা বাংলা শিখলাম? দুইটা। 8 তারিখটি বিশুদ্ধ, 12 তারিখটি প্রসিদ্ধ। হ্যাঁ, এই তো 12 তারিখ রসুলের জন্ম। এই বর্ণনাটা কিভাবে? এই বর্ণনাটাও শুনেন, পুরা বর্ণনা আমরা শুনবো। সূত্র একটু আগে মনে আছে না, সূত্র কারে কয়? আমার থেকে তিনি, তার থেকে তিনি। ولد رسول الله صلى الله عليه وسلم يوم الاثنين الثاني عشر من شهر ربيع الأول।
আল্লাহর নবী 12ই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন, বর্ণনা। 12ই রবিউল আউয়াল নবীর জন্মগ্রহণ, এই বর্ণনাকারী যিনি, তার নাম আফফান। বলেন কি নাম? তাহলে আমরা আফফানের সূত্রে জানলাম নবীর জন্ম 12ই রবিউল আউয়াল। প্রশ্ন, আফফান আপনি কোত্থেকে জানলেন? তো আফফান যার থেকে জানছে তার নাম হলো সাঈদ। বলেন কি নাম? ওই যে সাঈদ থেকে আফফান জানছে, আর আফফান আমাদেরকে জানায় দিছে। তাহলে ওস্তাদের নাম সাঈদ, ছাত্রের নাম আফফান, আর আফফান আমাদেরকে জানায় দিছে নবীর জন্ম 12ই রবিউল আউয়াল। তাহলে দুই ব্যক্তির নাম জানলাম, আফফান। বলেন তো আফফান যার থেকে বলছে তার নাম? এখন দেখেন, এই আফফান তিনিও একজন গ্রহণযোগ্য ব্যক্তি হাদিসের ক্ষেত্রে, বুখারী মুসলিমে তাদের হাদিস গ্রহণযোগ্য। আবার সাঈদ যিনি, তার বর্ণনাও বুখারী মুসলিমের শর্ত অনুযায়ী তাদের হাদিসও গ্রহণযোগ্য। তাহলে এই দুই ব্যক্তি সূত্রে থাকার পরেও এই হাদিসটি কেন শুধু প্রসিদ্ধ হবে, বিশুদ্ধ কেন না? গ্রহণযোগ্য দোনোজন। আফফানও গ্রহণযোগ্য এই সূত্রে যেই দুইজন, আবার ওস্তাদ সাঈদও কি গ্রহণযোগ্য? তো বর্ণনা কেন গ্রহণযোগ্য না? মন দিয়ে শোনেন। ওস্তাদ সাঈদ যিনি, তার মৃত্যু হয়েছে 110 হিজরিতে, আর ছাত্র আফফান যিনি, তার জন্ম হয়েছে 134 হিজরিতে। দেখি কি বুঝছেন? ওস্তাদের মরণ হয়েছে 110 হিজরিতে, ওস্তাদ মারা যাওয়ার 24 বছর পর আফফান তার জন্ম। তো এরা ছাত্র ওস্তাদ কেমনে হয়? বুঝা গেল মাঝখানে একটু বিচ্ছিন্ন কিছু ঘটে গেছে, মাঝখানে অন্য কেউ আছে। এই বিচ্ছিন্নতার আরবি হলো ইনকিতা, আর ইনকিতার বাংলা হলো বিচ্ছিন্নতা। আর ইনকিতা বা বিচ্ছিন্নতা যেই সূত্রে আসে, এই হাদিসকে বলা হয় হাদিসে মুনকাতি, আর দলিল হিসাবে হাদিসে মুনকাতি গ্রহণযোগ্য না। আর বাংলা বুঝে ঠিক করেন, আরবিটা বুঝুন লাগতো না। সাঈদ আর আফফান ছাত্র ওস্তাদের মাঝে গ্যাপ কয় বছরের? 24। ওস্তাদ মারা যাওয়ার 24 বছর পর ছাত্রের জন্ম। তো ওনারা ছাত্র ওস্তাদ কেমনে হয়? বুঝা গেছে মাঝখান দিয়ে কেউ কোনো কারণে এটার মাঝে একটা গন্ডগোল করে দিয়েছে, কিন্তু তারা দুজন গ্রহণযোগ্য ব্যক্তি, কিন্তু মাঝে কিছু একটা ঘটছে। এই ঘটার কারণে এই বর্ণনা, এটা তাদের কারণে না, ওই ঘটনা ঘটার কারণে বর্ণনাটি গ্রহণযোগ্য না। যদিও 12ই রবিউল আউয়াল প্রসিদ্ধ এবং অনেক আলেমদের কাছে এটাও গ্রহণযোগ্য অভিমত। যাই হোক, এটা একটা ইখতিলাফ, কেউ বলেন 8, কেউ বলেন 12। মানে সাতটার মধ্যে তাহলে দুইটা মূলত স্থান পায়, 8 এবং 12। 8 তারিখটা বিশুদ্ধ আর 12 তারিখটা অনেক আলেমদের কাছে প্রসিদ্ধ। কথা মনে
প্রিয় দর্শক শ্রোতা, এরপর আমরা শুনব যে ঈদে মিলাদুন নবীর অনুষ্ঠান করে বিদআতি পন্থা কিভাবে চালু হয়েছে, কিভাবে চালু করা হয়েছে আর কোথায় থেকে চালু হলো, এটা আমরা শুনব মুফতি আরিফ বিন হাবিবের কাছ থেকে। চলুন তাহলে আমরা শুনে আসি।
সেই আলোচনাটি হলো রসুলের জন্মদিনকে কেন্দ্র করে আনুষ্ঠানিক বাৎসরিক অনুষ্ঠান কবে থেকে শুরু হলো। আমার সাথে বলেন, ইরাক দেশে, বলেন, মসুল শহরে বাদশাহ আবু সাঈদ আবুল খাত্তাব নামে এক হুজুরের মাধ্যমে 604 হিজরিতে সর্বপ্রথম রসুলের জন্মদিনে বাৎসরিকভাবে অনুষ্ঠান পালন করা শুরু করেছেন। তাহলে রসুলের জন্মদিন কেন্দ্র করে বাৎসরিক অনুষ্ঠান কত হিজরিতে? এ কয়, সবাই কন, কত হিজরি? আবার কন, কত হিজরি? তাহলে নবীর জন্মদিনে বাৎসরিক অনুষ্ঠান কত হিজরি থেকে শুরু হয়েছে? কোন দেশে? ইরাকে। কোন শহরে? মসুল। যিনি করেছেন সর্বপ্রথম বাদশা, তার নাম আবু সাঈদ মুজাফফর কাউকারি, পুরা নামটা। তার মৃত্যু 630-এ। আর যে হুজুরের মাধ্যমে শুরু করছে তার নাম আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়া, তার মৃত্যু 633 হিজরিতে। এই আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়ার ব্যাপারে ইবনে হাজার আসকালানি বলেন, কাসিরুল ওয়াকিআতি ফিল আইম্মাতি ওয়াস সালাফ মিনাল উলামা। এই লোকটা অতীতের ওলামায়ে কেরামদেরকে নিয়ে খুব জঘন্য ভাষায় কথাবার্তা বলতো। কে? এই আবুল খাত্তাব নামক হুজুরের কথা ইবনে হাজার বলতেছে, যিনি বুখারী শরীফের ব্যাখ্যা লেখছে। তিনি বলে, কাসিরুল ওয়াকিআতি ফিল আইম্মাতি ওয়াস সালাফ মিনাল উলামা, অতীতের ওলামায়ে কেরামদেরকে নিয়ে সে খুব বাজে মন্তব্য করত। খবিসুল লিসান, তার ভাষা ছিল খুব খারাপ। বর্তমান যুগেও দেখবেন আহলে হক আলেমদের বিরোধিতা যারা এই মাইকে করে, তারা সব দলিলে না পারলে শেষ অস্ত্র হিসাবে মুখের ভাষাটা খারাপ করে হাজার হাজার মানুষের সামনে আহমদ শফি রহমতুল্লাহর নাম সহ অনেকের নাম ধরে ধরে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে চ্যালেঞ্জ ছুড়ে দেয়। শেষ অস্ত্র গালিগালাজ। জানে যে গালিগালাজ করলে ওলামায়ে কেরাম কথা বলবে না, কারণ গালিগালাজ যে করে এরে ওলামায়ে কেরাম বলবে, ভাই এরে থামাও, কারণ এর সাথে কথা বললে এ আরো গালি দিবে। কিন্তু গালিগালাজ যে করে, এটা কিন্তু এই কেন করে, ওই যে একটা পরম্পরা আছে গালিগালাজটা করার। কারণ বেদাতের আবিষ্কারক যে হজরত, এই হজরতের মুখের ভাষা ছিল খারাপ। তাই বর্তমান যুগে বেদাতীদের সবচেয়ে বড় একটা সৌন্দর্যতা হলো, এটা সৌন্দর্যতা কি অসৌন্দর্যতা, তাদের মুখের ভাষা হয় খারাপ। নাহলে পরীক্ষা করেন, আমি কিন্তু কোনো বেদাতির নামও বলি নাই, কিচ্ছু বলি নাই, আপনি কথাবার্তা শুনলেই বুঝবেন। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। শাদীদুল কিবরি, লোকটা প্রচন্ড টাইপের অহংকারী ছিল। মুতাহাউইরান, লোকটা প্রচন্ড অলস ছিল, আর বুঝাইতো আমি সবচেয়ে বেশি পারি, আমি খুব বেশি পারি, এরকম সে বুঝাইতো।
প্রিয় দর্শক শ্রোতা, ঈদে মিলাদুন্নবীতে আমাদের কি করণীয়, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছিলেন, এই বিষয়ে আমরা শুনব মুফতি রেজাউল করিম আবরার সাহেবের কাছ থেকে।
আচ্ছা বলেন, আল্লাহ নবীর জন্মে আমরা খুশি না বেজার? বুঝে বলেন, কারা কারা খুশি একটু হাত তোলেন তো। আল্লাহ নবীর জন্মে আমরা খুশি, এ কথায় সবাই একমত। আল্লাহ নবীর জন্ম উপলক্ষে আমরা খুশি প্রকাশ করতেও চাই। বলেন, আমরা খুশি প্রকাশ করতে। এবার প্রশ্ন আসেন, আমরা খুশি প্রকাশ করতে চাই কিভাবে? যেভাবে করেছেন নবী এবং সাহাবা একরাম সেভাবে। বলেন, যেভাবে করেছেন নবী এবং সাহাবা একরাম। আচ্ছা বলেন তো, আল্লাহর নবীর জন্য আমরা যতটুকু খুশি হয়েছি, আমাদের থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বেশি খুশি হয়েছেন কি হন নাই? আমাদের থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি বেশি হয়েছেন কি হন নাই? দেখেন, আল্লাহর নবী নিজেও খুশি হয়েছেন, আল্লাহর নবী নিজে তার জন্ম উদযাপন করেছেন। আপনি যদি প্রকৃত আশিকে রাসূল হন, ভণ্ডামি না করে যেভাবে আল্লাহর নবী তার জন্ম উদযাপন করেছেন সেভাবে করেন। এখন আল্লাহর নবী কিভাবে করেছেন আমাদের জানার দরকার আছে না নাই? মুসলিম শরীফের হাদিস, হযরত আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এসেছে, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সিয়াম ইয়াউমিল ইসনাইন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে প্রত্যেক সোমবার রোজা রাখতেন। কি বারে? আল্লাহ নবীকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আপনি প্রত্যেক সোমবার রোজা রাখেন কেন? আল্লাহ নবী তিনটা কারণ বললেন, হাদিসে পাওয়া যায়। এক নম্বরে ফিহি উলিদতু, সোমবারে আমি কি করেছি? জন্মগ্রহণ করেছি। তাহলে আল্লাহ নবী জন্মগ্রহণ করেছেন কি বারে? সোমবারে। দুই নম্বর কারণ বলেন ফিহি উবাসু আলাইয়া, সোমবারে আমার উপর পৃথিবীতে প্রথম ওহী এসেছে। তিন নম্বর কারণ বলেন সোমবার আর বৃহস্পতিবার বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। আর ইন্নী উহিব্বু আন উরাদা আমালি ওয়া আনা সাইম, আমি এটা পছন্দ করি আমার আমলকে আল্লাহর কাছে এভাবে পেশ করা হোক যে আমি রোজাদার। তাহলে আল্লাহর নবী সোমবার রোজা রাখতেন তিন কারণে: জন্মগ্রহণ করেছেন, ওহী এসেছে, বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। সহিহ হাদিসে পাওয়া যায় আল্লাহর নবী তার জন্মদিন পালন করতেন প্রত্যেক সোমবারে রোজা রাখতে। এবার আমি আপনাদের কাছে জানতে চাই, সোমবার মাসে আসে কয়দিন? কমসে কম আল্লাহ নবী মাসে রোজা রাখতেন কয়দিন? এবার বলেন, বছর হয় কয় মাসে? কুড়িগ্রামের মুসলমান বলেন না, কয় মাসে? তাহলে প্রত্যেক মাসে যদি আল্লাহ নবী 4 দিন রোজা রাখেন, 4 12, তাহলে আল্লাহর নবী কমসে কম বছরে 48 দিন কি করতেন? তুমি যদি প্রকৃত আশিকে রাসূল হও, প্রত্যেক সোমবারে রোজা রাখো। কথা বলেন না কেন? আল্লাহর নবী তার জীবনের 63 বছরে 12ই রবিউল আউয়াল কোন আমল করেন? কিয়ামত পর্যন্ত সময় দিয়ে গেলাম। কোন পর্যন্ত? যে 12ই রবিউল আউয়াল আল্লাহর নবী একটা রোজা রেখেছেন, একটা ইয়ে করেছেন। আল্লাহ নবী সুস্পষ্টভাবে নিষেধ করেছেন যে আমি তোমাদেরকে যে ঈদগুলো দিয়েছি, এই ঈদগুলোর বাহিরে আল্লাহ নবী মুসান্নাফে আব্দুর রাজ্জাকের হাদিস তাউস রাহিমাহুল্লাহ থেকে এসেছে, আল্লাহ নবী বলেন, আমার উম্মতরা শোনো, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, আমি যে ঈদগুলো দিয়েছি এই ঈদের বাহিরে গিয়ে লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, নিজেদের পক্ষ থেকে মন গড়া কোনো দিনকে ঈদ বানায়ো।
আল্লাহর নবী নিষেধ করেছেন। এবার বলেন, 12ই রবিউল আউয়ালকে আল্লাহর নবী ঈদ বানিয়েছেন? আল্লাহর নবী তার জীবনের 42, তার 63 বছরের জীবনে আল্লাহর নবী প্রত্যেক সোমবারে কি রাখতেন? আল্লাহর নবী তার জন্ম পালনের জন্য নির্ধারণ করেছেন বারকে, তারিখকে না। কি কে? বারকে। আমি যদি আশিকে রাসূল হই, আমার জন্য উচিত হলো নবীর অনুসরণ করা। নবী রাখতেন রোজা, আমরা বানিয়েছি ঈদ। নবী নির্ধারণ করেছেন বার, আর আমরা নির্ধারণ করেছি তারিখকে। এখন তো শুধু এটা ঈদ না, এখন এটা সাইয়্যিদুল আয়াদ। নাউজুবিল্লাহ। তো এই সাইয়্যিদুল আয়াদ সকল ঈদের সেরা ঈদ আল্লাহর নবী বুঝেন নাই? দেখেন, আমাদের রাজারবাগের বাইরে হাদিস জাল করে ছড়িয়ে দিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নামে, ওমর রাদিয়াল্লাহু তাআলা নামে, উসমান রাদিয়াল্লাহু তাআলা নামে হাদিস বানিয়েছেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, "মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলিদিন নবী, কানা রাফিকি ফিল জান্নাহ।" যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, যে ব্যক্তি ঈদে মিলাদুন নবীতে 1 টাকা খরচ করবে, সে জান্নাতে আমার সঙ্গী হবে। ওয়াকালা উমর, "মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলিদিন নবী ফাকান্নামা গাজওয়াতা হুনাইনিন ওয়া বাদরিন।" যে ব্যক্তি ঈদে মিলাদুন নবীতে 2 টাকা খরচ করবে, সে যেন বদরের যুদ্ধে আর খন্দকের যুদ্ধে অংশগ্রহণ করলো। এই হাদিসগুলো নির্ভেজাল জাল। এই হাদিসগুলো নির্ভেজাল। কিয়ামত পর্যন্ত, আমাদের অনেক ভাই আছেন, আমি কিয়ামত পর্যন্ত সময় দিয়ে গেলাম, কিয়ামত পর্যন্ত যদি এই হাদিসের সনদ দেখাইতে পারেন, তা আমি রেজাউল করিম আপনার কসম করে গেলাম, আর জীবনে কথা বলবো না। ওই মিয়া, আপনি আশিকে রাসূলের জাল হাদিস দিয়ে দলিল দেন কেন? হ্যাঁ, আশিকে রাসূল কখনো জাল হাদিস দিয়ে দলিল দিতে পারে?